নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ি কালী পূজা হয়ে গিয়েছে, আর পূজার পরের দিন আমরা বাড়িতে অনেক কিছু ranna করছি, অনেক আয়োজন করছি। আমাদের আত্মীয় স্বজনকে আমরা নিমন্ত্রণ করছি। এখানে দেখেন বড় বড় করে ক্ষেতের কচু কাটা হয়ে গিয়েছে, কচু দিয়ে মাছ দিয়ে ranna করা হবে। আর এখানে তো আছে অনেক সবজি, শুক্তো ranna করা হবে, এই জন্য উচ্ছে কাটা হয়ে গিয়েছে। আর ওদিকে আলু বেগুন সব কিছু কাটা রেডি। আর এখানে হাঁসের মাংস ranna করা হবে, অনেকগুলো হাঁস এখানে আমাদের কাটা হচ্ছে। অনেকগুলো মাংস এখানে হাঁসের মাংস ranna করা হবে, এই জন্য 3-4 জন মিলে হাঁসের মাংস কাটছে। আর এদিকে মাছ ভেজে রাখা হয়ে গিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল ranna করা হবে, তার জন্য মাথা ভাজা হয়ে গিয়েছে। আর মাছের তরকারি হবে কচু দিয়ে। এদিকে ভাত ranna হচ্ছে, ডালটা ভাজা হচ্ছে, টমেটোর চাটনি ranna করা হবে। অলরেডি ranna করা হয়ে গেছে কিছুক্ষণ পরে। হাঁসের মাংস, এখানে টমেটোর চাটনি ranna করা হচ্ছে। এখানে মাছের তরকারি ranna করা হয়ে গিয়েছে, কলার পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখানে শুক্তো ranna করা হয়ে গিয়েছে। আর মুরগির মাংস অলরেডি ranna করা হচ্ছে।